মা, আপনার ছেলে আজকে বিচার হবে,
কির বিচার? কিসের বিচার?
বিচার হবে। আপনার ছেলে আমার কোনো কিছু কিনে দেয় না, কতদিন হয়ে গেল আপনার ছেলে কোনো কিছু কিনে দেয় না। এই ফোনটা নষ্ট হয়ে গেছে আমার কতদিন ধরে।
মা রে মা,
আপনার ছেলে বিচার করবেন আজকে আসলে।
মন্ত্রী তিন বিচার আর
মন্ত্রী থিয়া লাগে, বউই তো সবচেয়ে বড় মন্ত্রী।
ও বাবা রে।
আপনাদের জোগাড় নেই, এখন বউ যা বলবে তাই চলবে। মা শোনেন, আপনার ছেলেটা বিচার করবেনই করবেন। আপনারা কি জন্য আছেন? আপনার ছেলে যদি বিচার না করতে পারেন, আজকে আপনার ছেলে খবর আছে, আপনার ছেলে এত বছর আমাকে কোনো গিফট দেয় নাই।
আচ্ছা
এই যে গিফট তোমার জন্য, আর কোনো বিচার হবে না। কি সুন্দর গিফট পেয়েছি দেখো।
কি গিফট আমার? এ কি, এটা কি এত বড় কি দেখি?
আল্লাহ পড়ে যাবে, শক্ত করে ধরো,
বাবা, ও বাবা, এত ল্যাতলাতা পাতলা ল্যাতলাতা কি এর মধ্যে?
খুলে দেখো।
খুলে কি খবর? এর মধ্যে কিছু তো নাই, পাতলা।
আরে আছে আছে দেখো, এই যে আরেকটা ব্যাগ আনছি দেখো তোমার জন্য সারপ্রাইজ।
এর মধ্যে নাকি কিছু আছে। এ পাতলা পাতলা দেখি কি সারপ্রাইজ।
এটা খুলো না, আগে এটা খুলো, ওটা পরে, এটা পরে, আগে এটা খুলো।
হ্যাঁ, এইটা খুলবো?
হ্যাঁ এটা খুলো, দেখো এখানে কি আছে।
ছুরি লাগবে তো।
ছুরি লাগবে না, এখান থেকে তুললেই হবে। এই যে এই থেকে
বিসমিল্লাহ, কি সারপ্রাইজ আগে দেখি।
দেখো।
এই তো দেখি। আমা আমা জানার বাড়ি নিয়ে এসেছো তুমি আমার জন্য। এগুলো কি? এগুলো ডিমের খোলা মোলা কি এর মধ্যে দেখছেন মা?
আল্লাহ,
কি মিথ্যেবাদী আপনার ছেলে কিছু না নিয়ে এসেছে, কি এগুলো কাগজ মাগজ নিয়ে এসেছে আমার জন্য।
সারপ্রাইজটা কই?
কি জিনিস?
সারপ্রাইজ কই?
সারপ্রাইজ তোমার মাথার মধ্যে।
আমার হাতে এটা কি বলুন তো? এটা হলো জুস, যেটা খেলে আপনার স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে। জুসটা যেমন খেতে মজা তেমন কার্যকারিতা পাবেন। এর ভিতরে অনেকগুলো প্যাকেট রয়েছে। এক গ্লাস পানির মধ্যে এক প্যাকেট করে দিয়ে গুলিয়ে খাবেন। আর এটা কিন্তু 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এবং এই ব্লাড জুসে রয়েছে ভিটামিন সি, আরও নানান ধরনের উপকারী উপাদান। এটি আমি নিয়েছি বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে। আপুর পেজে হাজার হাজার রিভিউ রয়েছে, আপনারা চেক করে নেবেন। আর পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন।
মাথা নিয়ে এসেছে, কোনো সারপ্রাইজ নেই, কিছু নেই, ঢং করো না। দেখেছেন আপনার ছেলে এভাবে সবসময় ঠকায়।
তুই আর তুই স্কুল বা খেলা নিচ্ছিস, স্কুল করবি না আবার?
হ্যাঁ, স্কুলে টুতে ভর্তি হবে, ছেলের দুদিন পর ভর্তি করবে, নিজে ভর্তি হবে।
এটা নাকি স্কুলের ব্যাগ।
তা কি
আসল সারপ্রাইজ তো এখানেই।
তাহলে কিসের ব্যাগ?
সবাই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আবার সারপ্রাইজ। ঠিক আছে দেখি তোমার সারপ্রাইজ আমি জানি, আদা রসুন পেঁয়াজ। দেখো,
আমার সারপ্রাইজ নাকি আদা রসুন পেঁয়াজ। আমার বউর অনেক অনেক দিনের শখ ছিল সে একটা ল্যাপটপ কিনবে। ফাইনালি ল্যাপটপ নিয়ে এসেছে।
ওয়াও কি সুন্দর।
খুশি হয়েছো? আমাকে প্রত্যেকদিন বলে আমাকে কিছু একটা কিনে দাও, আমাকে কিছু একটা কিনে দাও।
হ্যাঁ, তো তুমি তোমার কাজের জন্যই তো কিনেছো। এই ল্যাপটপ আমি কি করতাম? আমি কি পড়াশোনা করি না কোনো কাজ করি?
তাহলে তুমি আর ধরবা না এটা।
এমনি ধরবো, কিন্তু কিনছো তো নিজের জন্যই কিনা, আমার নাম দিয়ে চালাই দিছো তাই না?
সো দেখেন কি সুন্দর একটা ল্যাপটপ কিনেছি।
আমি কি চালাইতে পারি ল্যাপটপ?
আম্মা এবার টিভি সাহেব তো বলবে করো।
আরে সিনেমা,
মা আমাকে বলে আর করো তো টিভি নবো সাই কেন শুই শুই টিভি
টিভি দেওয়া না?
শীতকাল শেষ, শীতকালে না কম্বলের মধ্যে শুয়ে শুয়ে ভালো লাগে।
দেখে।
এটা সিনেমা দেখতে খুব ভালো হবে।
সুন্দর হইছে?
সুন্দর হয়েছে, কালারটা সুন্দর না?
হ্যাঁ
ল্যাপটপ আর কি আছে এর মধ্যে?
ধরো
এগুলো কি? এগুলো কি জানেন?
তাই বা খেলা কিনেছে।
এভাবে এভাবে টিপতে কিন্তু ভালোই লাগে।
ল্যাপটপের ব্যাটারি
একটা শখ ছিল, মানে সবই আছে, একটা ল্যাপটপ থাকলে একটু ভিআইপি ভিআইপি লাগে। ও এগুলো ল্যাপটপের তার।
কাজের জন্য। আচ্ছা একটা কথা বলি, ল্যাপটপ আর মানে কোনো কিছু আমরা কখনো কিনি না, এটা কেনার কারণটা কি বলতো?
হ্যাঁ বলো। হ্যাঁ, কেন কিনবা?
বিশেষ একটা কারণ আছে।
অবশ্যই তুমি পড়াশোনা করবা তাই। বিসিএস ক্যাডার হবে না দিন, বিসিএস ক্যাডার।
এটা কি?
ও আরো সারপ্রাইজ আছে তোমার জন্য, মাউস।
ও এটা এই যে মাউথ না কি বলে না, এটা কি বলে মাউথ?
ইঁদুর ইঁদুর,
এটাকে ইন্দুরের মতো দেখাচ্ছে না, ইন্দুর।
কি?
এটা ইঁদুরই তো।
ওই যে এরকম টেপে, কম্পিউটার টেপে যে এগুলো মাউস।
হ্যাঁ।
এই যে
আর এটা হচ্ছে কিবোর্ড না?
এটা
লাইটা একবারে।
সব কিনেছে বাবারে বাবা।
হচ্ছে কিবোর্ড।
ল্যাপটপ কিনতে পারলে না, কিবোর্ড টিবোর্ড সব কিনে নিয়ে চলে এসেছে।
অবশেষে আমাদের কম্পিউটার টেবিলটা পরিপূর্ণ হলো, কারণ এখানে একটা ল্যাপটপের কমতি ছিল। অনেকদিন ধরেই বলতাম কেন, কিন্তু প্রয়োজন ছিল না বলে এতদিন কেনা হয় নাই, আজ কিনলো। একটা ব্যাপার খেয়াল করেছেন, আমাদের পরিবারের সবাই কতটা খুশি একটা জিনিস ঘরে আসলে। এটাই হচ্ছে ভালোবাসার বন্ধন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।